নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো যে হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে হুগলি লোকসভার আন্ডারে যে বলাগড় বিধানসভা কেন্দ্রে একটি জনসভা করতে গিয়েছে রচনা ব্যানার্জির সমর্থনে বলাগড় বিধানসভাতে, সেখানে তিনি একটা কথা বললেন, এটা আমাদের ভোট না, আমাদের ভোট দু বছর পরে। তার মানে কি, উনি বা ওনার যেগুলো জনসভাগুলো হচ্ছে সেই জনসভাগুলো লোক না আসাতেই বা লোক মঞ্চে মঞ্চে থাকাকালীন উনি লোক মাঠ খালি করছে বলেই কি উনি এই ভাষণ দিলেন, এটা আমাদের ভোট না, ছাব্বিশ সালে আমাদের ভোট, মানে বিধানসভা আমাদের ভোট, এখানে সরকার পরিবর্তন হবে না। তাহলে উনি যে বললো ইন্ডিয়া জোট তৈরি করতে, প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল গতবার, এবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা হলো, তাহলে সেই প্রধানমন্ত্রী হবে কে বাংলার থেকে? মমতা ব্যানার্জিকেই তো প্রধানমন্ত্রী দেখতে চাইছিলাম আমরা। তাই উনি সেমিফাইনাল যদি পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখি তাহলে চব্বিশ সালে সেমিফাইনাল, ফাইনাল ছাব্বিশ সালে বিধানসভা, বিজেপিরা বলে থাকেন বা অনেক রাজনৈতিক দলেরাই বলে থাকেন। তাহলে সেমিফাইনাল না খেলে ফাইনালে কীভাবে যাবেন? উনি ছাব্বিশ সালে যে ফাইনাল খেলবেন, খেলার জন্য বসে আছেন দু বছর ধরে বা দু বছর বলছেন দু বছর বাকি আছে, তাহলে সেমিফাইনালে যদি উনি লড়াই না দিতে পারেন ফাইনালে কীভাবে লড়াই দেবেন? প্রত্যেকটা খেলা তো ফাইনাল সেমিফাইনাল থাকে, এটা সেমিফাইনাল ওটা ফাইনাল। যদিও দিল্লি ভোটের ক্ষেত্রে বা ভারতের রাজনৈতিক পরিবর্তন বা প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে এটাই ফাইনাল খেলা, চব্বিশ সালে যে লোকসভা ভোট, তাহলে উনি প্রধানমন্ত্রী হবে কী করে? তার মানে মঞ্চে থাকাকালীন যখন মাঠ খালি হচ্ছে, জনতা মাঠ খালি করে দিচ্ছে, তখন উনি টের পেয়েছেন যে জনবর্জন বা জনতা তাকে বর্জন করছে, জনতা তার পিছনে নেই, তার আবল তাবল ভাষণ নেই। দশ লক্ষ চাকরি দেবে, ডবল ডবল চাকরি একুশ সালে বলেছিল, কই চাকরি কোথায়? বেকার ছেলে বলে বাচ্চা দিনে দিনে চাকরি কোথায়? সিএ নিয়ে ভুলবো জানো, সিএ নিয়ে ভুলবো জানো, দশ লক্ষ চাকরির কথা বলছে, কুড়ি হাজার চাকরি পঁচিশ হাজার চাকরি চলে, শুধু মুখেই গর্জন, বাস্তবে না। তার জন্যই পাবলিক আর ওনার কথা খাচ্ছে না। যেই মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ দেখেছে, ছোটো মাঠে ছোটো মাঠে জায়গা হতো না, ছোটো মাঠে জায়গা হতো না এই মাননীয় মুখ্যমন্ত্রী যখন আসতেন। আজকে ছোটো মাঠে এক সাইড হেলিকপ্টার, আবার এক সাইড মানুষ, তাহলে কজন লোক হয়? গোটা পাঁচ হাজার দশ হাজারও লোক হয় না। একটা ছোটো যদি মাঠ থাকে তার ভিতরে হাফ যদি হেলিপ্যাড তৈরি করা হয় হেলিকপ্টার নামার জন্য, আর হাফ কী দাঁড়ায় মানুষ, তারপর স্টেজ আছে।
একটা স্টেজ আছে, হেলিপ্যাড আছে, প্লাস মাঠ আছে, তাহলে কী হলো? তা লোক আর ওনার পাশে নেই। তাই উনি টের পেয়েছেন, তাই বলছেন ছাব্বিশ সালে আমার ভোট, এই এটা সরকার পরিবর্তন ভোট, এটা আমার ভোট না। সেমিফাইনালে তিনি হেরে গেছেন, তাহলে লোকসভা ভোটে বা লোক যদি ভারতের পরিবর্তন কথা বলি তাহলে এটাই তো ফাইনাল খেলা, তাহলে উনি প্রধানমন্ত্রী হবে না? হাওয়া চটি প্রধানমন্ত্রী হতে পারবে না? বা হাওয়া চটি পরে দিল্লি যাবে না মানুষ? আমরা ভেবেছিলাম বা বাংলা মানুষ ভেবেছিল উনি প্রধানমন্ত্রী হবে, আমরা ট্রেন ফ্রিতে বা ট্রেনে ফ্রিতে দিল্লিতে যাব, পনেরো দিন ঘুরবো, দিল্লি দেখবো, ওনা উনি আগে যাবে আমরা পরে যাবো। তাহলে সেটা কোথায়? তাহলে সেটা কী লাভ হলো? তাহলে বাংলা স্বাধীনতার পরে আর কোনো প্রধানমন্ত্রী পায়নি, আর পাবে না? তার মানে উনি ওনার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, মানে জনতা সরে গেছে, উনি টের পেয়েছে। পঁচিশ থেকে তিরিশ খানা সিট বিজেপি পাওয়ার সম্ভাবনা উনি আছে, উনি বুঝে গেছে পঁচিশ থেকে তিরিশ খানা সিট। সেই জন্যই উনি আগের থেকে ইঙ্গিত পেয়ে, জনতার একটা আভাস পেয়ে উনি বলছে এই ভোট আমাদের না, আমাদের ভোট ছাব্বিশ সালে বা দু বছর পরে। বা আবার এটা হতে পারে না তো, এটা হুমকি দিচ্ছে, তোমরা বিজেপিকে দাও, কংগ্রেসকে দাও, সিপিএমকে দাও দাও, যদি আমি সিট কম পাই তাহলে বাংলা লোককে দেখে নেব, বাংলা লোককে আমি দেখে নেবো। এটা তো হুমকি দিচ্ছে না, কারণ আমি সরকার, আমার তো পরিবর্তন হচ্ছে না, আমি তো মুখ্যমন্ত্রী থাকবো দু বছর এখনও। এখন যদি এগুলো বিজেপি অর্থাৎ সিপিএম কংগ্রেস ভোট পায়, টিএমসি যদি না পায়, সিট কম পায়, তাহলে মানুষকে হুমকি দিচ্ছে না তো এটা পরোক্ষভাবে? এটাও কিন্তু ভাবার বিষয়, ভাববার বিষয়। হুমকি দিতে পারে, দু বছর আমি আছি, বলে বাস ডলা দেবো পাবলিককে। আপনারা কমেন্ট করে বলুন বন্ধুরা, প্রচ্ছন্ন হুমকি নাকি প্রকৃত পায়ের নিচ থেকে মাটি বা জনতা সরে যাওয়ার জন্য উনি অনেক উনি আভাস পেয়েছেন বা একটা আভাস পেয়েছেন, তার জন্য উনি এই ধরনের এই ধরনের একটা মন্তব্য করেছেন বলাগড় থেকে। রচনা ব্যানার্জির সমর্থনে বলাগড় বিধানসভা কেন্দ্রে যে জনসভা করেন সেখান থেকে এই গর্জনটা দেওয়া হয়েছে। নমস্কার।